ভবিষ্যৎকে নিয়ে উৎকণ্ঠা দুশ্চিন্তা হতাশা আর একটা হলো অতীতকে নিয়ে উৎকণ্ঠা দুশ্চিন্তা মনোবেদনা মনোকষ্ট আমরা আলোচনা করছিলাম সম্মানিত দর্শক এটা হলো শয়তানের পাঠশালার প্রথম পাঠ আল্লাহ তালা কোরআনকে কেরমে আমাদেরকে জানালেন শয়তান তোমাদেরকে ভবিষ্যৎ অসহায়ত্ব দুর্বলতা দারিদ্রের ভয় দেখায় আর অশ্লীলতার নির্দেশ দেয় আর আল্লাহ তোমাদেরকে বলছেন তোমাদের তিনি ক্ষমা করবেন তোমাদেরকে প্রাচুর্য বরকত কল্যাণ মেহরবানি দান করেন কাজেই আমাদেরকে আল্লাহ তালার রহমত বরকতের আশায় অন্তরটাকে পূর্ণ রাখতে হবে আরে আইনদা বন্য দিবি আমি আমার বান্দা যেভাবে আমার ব্যাপারে ধারণা করবে আমাকে সেভাবে পাবে আমার বান্দা যদি মনে করে আল্লাহ রহমত আমি পাবো না ভবিষ্যৎ আমার খারাপ হয়ে যাবে তা সেই অবস্থা হবে আর বান্দা যদি আল্লাহ তালার উপর আস্থা রাখে যে অবশ্যই আল্লাহ তালা আমাকে এতদিন ভালো রেখেছেন আল্লাহ তালা আমাকে অবশ্যই ভবিষ্যতে ভালো রাখবেন তাহলে তো আল্লাহ তালা অবশ্যই ভালো রাখবেন কাজেই মোমেনের দায়িত্ব হলো ইমানের অংশ হলো এবং আবাদত হলো যে আল্লাহ রহমতের উপর আশাটা পরিপূর্ণ রাখা ভবিষ্যৎ নিয়ে কোনো দুশ্চিন্তা না করা ভবিষ্যৎটা আমরা কিছুই জানি না ভালো অথবা মন্দ আমরা যত দুশ্চিন্তাই করি না কেন ভবিষ্যৎ যেটা হবে সেটা হবে আমরা ভালো চিন্তা করলে সব হবে আল্লাহ রহমদের আশা থাকলে মন ভালো থাকবে আল্লাহ বরকত দেবেন খারাপের আশা করলে কষ্ট লাগবে কিন্তু কোনো লাভ হবে না আর এজন্যই তো আমরা দেখেছি আল্লাহ রসুল সাল আসসালাম বলে যে ব্যক্তি সকাল হলো নিজে সুস্থ আছে পরিবারের শান্তিতে আছে এবং সেদিনের খাবার তার কাছে আছে তা তো দুনিয়ার সবই এসে গেছে তাকে আল্লাহ আজকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের বরক যদি চাই কৃতজ্ঞতা প্রকাশ করতে আল্লাহ আপনি আমাকে অনেক দিয়েছেন আমার তো পুরো আশা কালকেও আপনি এসে ভালো রাখবেন এটা হলো ভবিষ্যতের উৎকণ্ঠা থেকে মুক্ত থাকার উপায় আর এটাতে সাহায্য করবে বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি সালাদ আর অতীতকে নিয়ে মনোকষ্ট আরও একটা ভিত্তিহীন বিষয় কীভাবে অতীতকে নিয়ে মনোকষ্ট করে অমুক আমার সাথে খারাপ ব্যবহার করেছিল অমুক এটা করেছিল অমুক দিন এটা করেছিলাম অমুকটা আমি পাইনি অমুকটা আমি চেয়েছিলাম অতীতের সকল বেদনা নিয়ে মনোকষ্ট অনুভব করা বাজে কাজ আর কি হতে পারে অতীত চলে গেছে কষ্ট একে ফিরে আনবে না এই সব কষ্টের ভিতর দিয়ে যেটা বেরিয়ে আসবে একটু ভালো করে চিন্তা করেন আল্লাহ আমাকে এত কষ্টের ভিতর দিয়ে নিরাপদে বের করে এনেছেন আলহামদুলিল্লাহ অতীতের কষ্টগুলো যখন মনে আসে তখন আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করুন ভবিষ্যতের উৎকণ্ঠা যখন মনে আসে আল্লাহর অতীত এবং বর্তমান নিয়ামতগুলো স্মরণ করুন আল্লাহর নিয়ামত রহমত কল্যাণের আশা রাখুন বুক ভরা আশা থাকো আপনি আত্মবিশ্বাসী হন আল্লাহ রহমতে বিশ্বাসী হন মন থেকে উৎকণ্ঠা চলে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম অশুভ চিন্তা পছন্দ করতেন না বরং শুভত্ব কল্যাণত্ব পছন্দ করতেন আল্লাহ কোরআন কারিমি বলেছেন নিশ্চয় কষ্টের সাথে শান্তি আছে কষ্টের সাথে শান্তি আছে এটাকে মনে রাখতে হবে আমাদের আমরা অনেক সময় এটা একটা শিরিক বা শির মূলক অনুভূতি যে আমরা সকাল বেলায় বা প্রথমে যাত্রাপথে প্রথমবারে কোনো খারাপ হলে চিন্তা করি বোধহয় সবই খারাপ হয়ে যাবে প্রথমেই খারাপ মানে সবই খারাপ এটা শির কি করা কোনো কর্ম থেকে খারাপ চেতনা নেওয়া খারাপ ফলাফল নির্ধারণ করা দেশাউন রসল্লা নিষেধ করেছেন আর ভাগ্য ভবিষ্যৎ ভালো মন্দ নির্ধারণের চেষ্টা করা রসুল ইসলাম কুফুরি শিট বলে গণ্য শুভ অশুভ অশুভ চিন্তা করা হবে এই ধরনের চিন্তা করা শীত বলে গণ্য করেছে বরং আমরা যখন কষ্ট পাবো তখন আমরা আল্লাহর ওয়াদের উপরে আস্থা রাখবো যে আল্লাহ একটা কষ্ট দিয়েছে নিশ্চয় এর সাথে তিনি শান্তি দেবেন ভালো দেবেন আল্লাহ তো বলেছেন অশ্রী ইউসরান কষ্ট হলে তার সাথে একটা ভালো আছে কাজেই আমরা সবসময় আল্লাহর রহমতের আশা রাখবো আল্লাহর ও বিশ্বাস করবো শয়তানের পাঠশালার পাঠ থেকে দূরে থাকবো আর আল্লাহ তালার জিকির বেশি করবো এটা হলো আমাদের মানসিক সুস্থতার মূল ভিত্তি হিসেবে আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম এবং কোরআন কেমে আল্লাহ তালা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন